এরা সব রাজাকারের নাতিপুতি। একাত্তরে ওই দেশটা সৃষ্টি হতো না ভারত না থাকলে।
বাংলাদেশ কি চাল, ডাল, তেল, নুন, আটা এই সমস্ত কিছু বাংলাদেশ কি ভারতের থেকে পেতে চায় না মিসাইল পেতে চায়?
বাংলার পাবলিক জেগে উঠেছে রিপাবলিকের ডিমের কুসুম ফাটিয়ে দেওয়ার জন্য।
সম্প্রীতি বিনষ্ট এবং সাম্প্রদায়িক উস্কানি ছড়ানোর কারণে জনরোষের মুখে পশ্চিম বাংলার জোকার সাংবাদিক ময়ূখ রঞ্জন ঘোষ এবং বিজেপি নেতা শুভেন্দু অধিকারী। বাংলাদেশ থেকে ফ্যাসিস্ট শেখ হাসিনা সরকারের বিদায়ের পর যত সব উদ্ভট এবং উস্কানিমূলক মন্তব্য করতেন তারা। টানা
একদম খোপ করে মাঝখানে আটকে গেছে হচ্ছে বাংলাদেশ বলে একটি জায়গা। ভারত সরকার যদি চায়, যদি যদি এইটুকু জায়গা আমাদের থাকতো, তাহলে একদম নাগাল্যান্ড থেকে একটা বন্দে ভারত এক্সপ্রেস সেটা সোজা একদম এই জায়গাটা সহ সোজা একদম দিল্লি চলে যেতে পারত।
টানা কয়েক মাস বাংলাদেশ এবং বাঙালি নিয়ে হিংসাত্মক মন্তব্যের প্রভাব পড়ে খোদ পশ্চিমবাংলায়, বিশেষ করে কলকাতা নিউ মার্কেট এলাকার ব্যবসা বাণিজ্যে স্মরণকালের ধস নামে।
আবারও বলছি, না পোষালে বেরিয়ে যান। সেকুলারদের বলছি, ভারতে না পোষালে গেট আউট।
সেকুলার বেরিয়ে যেতে হবে। দেশের সংবিধান যে মানে না, তার দেশে থাকার অধিকার নেই। ময়ূখ রঞ্জন ঘোষ যদি সংবিধান না মানে তাহলে সে দেশ থেকে বেরিয়ে যাক। আমাদের দেশের কোটি।
এখানেই শেষ নয়, পশ্চিম বাংলার উগ্র বিজেপি নেতা শুভেন্দু অধিকারী এবং ইউটিউবে রিপাবলিক বাংলা বা আর বাংলা চ্যানেলের ময়ূখ রঞ্জন ঘোষের বিতর্কিত এবং অসত্য তথ্যে বিভেদের আগুন ছড়ায় হিন্দু মুসলিমদের মাঝে। ফলে সেখানকার জনগণই প্রতিরোধের উদ্যোগ নেয় এ দুই গুজব সৃষ্টিকারীকে। রাস্তায় নামে পশ্চিমবাংলার হিন্দু মুসলিম সব ধর্মের জনগণ।
ময়ূখ রঞ্জনকে অবিলম্বে গ্রেপ্তার করতে হবে। বাংলার সম্প্রীতি বিনষ্টকারী ময়ূখ রঞ্জনের অবিলম্বে গ্রেপ্তার করতে হবে।
সম্প্রতি তাদেরকে নিয়ে এক বিশেষ খবরে সরব সামাজিক মাধ্যম। সামাজিক মাধ্যমে এবং বিভিন্ন গণমাধ্যমে জানা যায়, আর বাংলার উপস্থাপক ময়ূখ রঞ্জন নাকি বোরকা পরে পালিয়ে বেড়াচ্ছেন। আর বাংলাদেশ এবং মুসলমানদের নিয়ে নানা সময় কটাক্ষ করা বিজেপি নেতা শুভেন্দু অধিকারী দাড়ি গোঁফ রেখে নাকি আত্মগোপনে চলে গেছেন।
আমি বাংলাদেশের রুগীদের চিকিৎসা করব না, সম্পূর্ণভাবে বাংলাদেশিদের বয়কট করার জন্য অনুরোধ করব।
এ দুই উস্কানিদাতার বিরুদ্ধে ভারতীয়দের ক্ষোভ আরও বেড়ে যায় যখন চারিদিকে মোদি হটাও ভারত বাঁচাও স্লোগানে উত্তাল হয়। নিজ দেশের অর্থনীতির টালমাটাল অবস্থায় প্রতিবেশী দেশগুলোর সাথে সম্পর্ক খারাপ করা আর যুদ্ধে জড়ানোতে উস্কানি দেয় তাদের বিরুদ্ধে বিক্ষুব্ধ ভারতের জনগণ। তাই নরেন্দ্র মোদী এবং তার দল বিজেপির ওপর চড়াও হন ভারতের হিন্দু ধর্মাবলম্বী জনসাধারণ। এমনকি বিজেপির অনেক নেতাকর্মীকেও দেখা যায় মোদি হটাও আন্দোলনের নেতৃত্ব দিতে।
এই বাংলাদেশের মাটিতে বসে রাজাকার এবং পাকিস্তানি চরদের সঠিক উত্তর দেওয়ার ব্যবস্থা এপার থেকে ভারতীয়রা করবে।
পশ্চিমবাংলার প্রথম সারির এক গণমাধ্যমের প্রতিবেদনে জানা যায়, কাশ্মীর হামলাকে কেন্দ্র করে দুশো ষাট জন মুসলমানের লাশ চাওয়া বিজেপি নেতা শুভেন্দু অধিকারী আর পশ্চিমবঙ্গে ধর্মীয় উস্কানি সৃষ্টিকারী ইউটিউব চ্যানেল রিপাবলিক বাংলার উপস্থাপক ময়ূখ রঞ্জন ঘোষকে খুঁজে পাওয়া যাচ্ছে না সারা পশ্চিমবাংলায়। ইতোমধ্যে তারা নাকি জনতার হাতে মার খেয়ে পালিয়েছেন।
আর বাংলার ছেলেমেয়েরা যেখানে যাবে রিপোর্ট করতে তাদের পেটাও।
বিভিন্ন গণমাধ্যম সূত্রে আরও জানা যায়, বাংলাদেশিদের কাছে মলম বিক্রেতা উপাধি পাওয়া ময়ূখ রঞ্জনকে রীতিমতো গণধোলাই দিয়ে কলকাতা ছাড়া করেছেন সেদেশের হিন্দু নাগরিকরাই। ময়ূখ ও শুভেন্দু নাকি সারা ভারতে সাম্প্রদায়িক দাঙ্গা বাঁধানোর পায়তারা করছিলেন।
আরে শুনতে পাচ্ছি, এখন অব্দি শুনতে পাচ্ছি, মিসাইল অ্যাটাক হলে আর শুনতে পাবো না।
এখানেই শেষ নয়, বাংলাদেশে কোনো পণ্য আসতে দেবেন না বলে ঘোষণা দিয়েছিলেন পশ্চিমবাংলার বিজেপি নেতা শুভেন্দু অধিকারী। এমনকি বাংলাদেশি রোগীদের ভারতে নয়, পাকিস্তানে গিয়ে চিকিৎসা নেওয়ার পরামর্শ দেন তিনি। এসবের পর বাংলাদেশিদের ভারতে যাওয়া বন্ধ হয়ে গেলে বিপাকে পড়ে যান সেখানকার ব্যবসায়ীরা।
Pakistan, I love you Pakistan, Pakistan জিন্দাবাদ, এই সমস্ত কিছু আপনারা বলছেন কি বলছেন না? আপনারা কি পাকিস্তানকে ভালোবাসেন?
জানা যায়, পাকিস্তানের সাথে যুদ্ধ বাঁধাতে ময়ূখ আর শুভেন্দুর উস্কানির জন্য তাদের উপর খেপেছেন সাধারণ আমজনতা। এক পর্যায়ে তাদেরকে গণধোলাই দিয়ে এলাকা ছাড়া করেন ভারতীয় নাগরিকরা।
একদম অপদার্থ।